উটি দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যের একটি জনপ্রিয় হিল স্টেশন। একে কুইন অফ হিলসও বলা হয়। পশ্চিমঘাট পর্বতমালার সৌন্দর্যে ভরা নীলগিরি ডিস্ট্রিক্টের অন্তর্গত উটির এই সৌন্দর্য চিরকালই পর্যটকদের আকৃষ্ট করে। আমি আপনাদের নিয়ে যাব এই সুন্দর হিল স্টেশন উটিতে আর খুব কম খরচের বিনিময়ে ঘুরিয়ে নিয়ে আসব। আজকে আমরা যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব সেগুলি হলো, আপনারা কীভাবে উটিতে পৌঁছাবেন, আপনাদের ট্যুর প্ল্যান কী হবে, আপনারা কোন কোন জায়গায় ঘুরবেন, উটি যাওয়ার সঠিক সময়, কতদিন সময় লাগবে, সবশেষে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে আপনাদের কত টাকা খরচ হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনাদের উটির ট্যুর সম্পর্কে কোনো ডাউট থাকবে না। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। এইরকম ইনফরমেশন ভিডিও আমি আমার চ্যানেলে নিয়ে আসি। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের মতন ছোট ইউটিউব চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে বলবো আপনারা উটিতে কীভাবে পৌঁছাবেন। কলকাতা থেকে উটি বিভিন্নভাবে আসা যায়। প্রথমে বলি স্থলপথের কথা। ব্যাঙ্গালোর থেকে ছ ঘন্টা ও মাইসুর থেকে তিন থেকে চার ঘন্টায় পৌঁছে যাওয়া যায় উটিতে। মাইসুর থেকে উটি আসতেই অনেক বাস ও ভাড়া গাড়ি পেয়ে যাবেন। উটি ভ্রমণের অন্যতম আকর্ষণ উটির টয় ট্রেন। মেট্রোপলিটন থেকে ছোট ট্রেন সাড়ে চার ঘন্টা সময় নেয় উটিতে পৌঁছাতে। হাওড়া থেকে চেন্নাই, তারপর চেন্নাই থেকে মেট্রোপলিটন নীলগিরি এক্সপ্রেস হয়ে ধরা যায় এই ট্রেনটি। তবে ভিড় হয় খুব, কিন্তু ভাড়া যৎসামান্য। তাই উটি থেকে কুন্নুর এই ভ্রমণের টয় ট্রেন সফরটি করে নেওয়াই ভালো। সমতলে উটির সবচেয়ে কাছের শহর কোয়েম্বাটুর। এখান থেকে গাড়িতে দেড় থেকে দু ঘন্টায় আপনি পৌঁছে যেতে পারেন উটিতে। কলকাতা থেকে চেন্নাই হয়ে এবং সরাসরি রেলপথেও কোয়েম্বাটুর যুক্ত। বিমানে গেলে কোয়েম্বাটুর এয়ারপোর্টে নেমে যাওয়া যেতে পারে। কলকাতা থেকে কোনো ডাইরেক্ট বিমান নেই। এবার বলবো উটি যাওয়ার সঠিক সময় কোনটি। উটি যাওয়ার সঠিক সময় হলো অক্টোবর থেকে জানুয়ারি, অর্থাৎ শীতকালে। এছাড়াও আপনারা বর্ষাকালেও আসতে পারেন, অর্থাৎ গ্রীষ্ম ছাড়া আপনার যে কোনো সময়ে এখানে ঘুরতে আসতে পারেন। এবার বলবো আপনারা কি কি দেখবেন। তামিলনাড়ু অত্যন্ত জনপ্রিয় শহর। উটির প্রাকৃতিক শোভা অসাধারণ। দেখে নিন সরকারি গোলাপ বাগান। প্রায় চার হাজার প্রজাতির গোলাপ পাওয়া যায় এখানে। দাক্ষিণাত্যের সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেতা উটিতেই অবস্থিত। উচ্চতা আট হাজার ছশো চল্লিশ ফুট। এখানে দেখে নিন সুন্দর বাগান আর টেলিস্কোপ হাউস। এখানকার এন্ট্রি ফি বড়দের জন্য চল্লিশ টাকা, বাচ্চাদের জন্য দশ টাকা। এরপর দেখে নিন পাইন ফরেস্ট আর তার মধ্যে লুকিয়ে থাকা সবুজ লেক। এরপর আপনারা চলে যান উটির ফেমাস Ooty lake ঘুরতে। এখানে আপনারা বোটিংও করতে পারেন। এর জন্য আপনাদের তিনশো থেকে পাঁচশো টাকা দিতে হবে।
এখান থেকে আপনারা হোটেলে চলে যান এবং সেই দিনটা তাড়াতাড়ি শুয়ে পড়ুন। পরের দিন বেরিয়ে পড়ুন সেদিনের প্রথম গন্তব্য পিয়াক্রা ওয়াটারফল। এর জন্য আপনাদের উটি থেকে ক্যাব বুক করতে হবে, যার ভাড়া পড়বে দু হাজার থেকে বাইশশো টাকার মতন, যার মধ্যে ইনক্লুড থাকবে পিয়াক্রার সব সাইট সিন। উটি থেকে পিয়াক্রার দূরত্ব একুশ কিলোমিটার। ওয়াটারফল দেখা হয়ে গেলে চলে আসুন পিয়াক্রা বোট হাউসে। এখানে আপনারা চাইলে বোটিংও করতে পারেন, যার ফেয়ার স্ক্রিনে দিয়ে দিলাম। এখান থেকে আপনারা চলে আসুন শুটিং পয়েন্টে। এখানকার এন্ট্রি ফি তিরিশ টাকা। এখানে কিছুক্ষণ সময় কাটান, তারপর বেরিয়ে পড়ুন পাইন ফরেস্ট দেখতে। এখানের এন্ট্রি ফি তিরিশ টাকা। এটি ছিল আজকের দিনের শেষ দর্শনীয় স্থান। এখান থেকে আপনারা হোটেলে চলে আসুন। তার পরের দিন বেরিয়ে পড়ুন কুন্নুরের উদ্দেশ্যে। আমি এখানে বলবো আপনারা উদাকামণ্ডলম চলে যান, সেখান থেকে টয় ট্রেনে ধরে চলে যান কুন্নুরে। এখানে বলে রাখি, টয় ট্রেনের সেকেন্ড ক্লাসে গেলে ভাড়া পড়বে পঁচিশ টাকা পার পার্সেন, আর আপনারা যদি ফার্স্ট ক্লাসে যান সেক্ষেত্রে ভাড়া পড়বে দুশো পঁচানব্বই টাকা পার পার্সেন। আপনারা কুন্নুর ঘুরে নিয়ে রিটার্ন করতে পারেন উটিতে, অথবা কুন্নুরে ওই দিন স্টে করতে পারেন। এবার বলি কুন্নুর আপনারা কি কি দেখবেন। আপনাদের গ্রুপে যদি দু থেকে তিনজন হয় তাহলে আপনারা অটো ভাড়া করতে পারেন, যার প্রাইস পড়বে হাজার থেকে বারোশো টাকার মতন। আর গ্রুপ বড় হলে আপনারা রিজার্ভ কার বুক করতে পারেন, যার ভাড়া পড়বে দু হাজার থেকে আড়াই হাজার টাকার মতন। এবারে আসি আপনারা কোথায় কোথায় সাইট সিন করবেন। প্রথমেই আপনাদের নিয়ে যাবে ল্যাম্পস রকে। এখানকার টিকিট মূল্য তিরিশ টাকা। এখানে যেতে আপনাদেরকে কিছুক্ষণ ট্রেকিং করতে হবে। এরপর আপনাকে নিয়ে যাবে ডলফিন নসে, যার টিকিট মূল্য তিরিশ টাকা। এই ডলফিন নস থেকে কুন্নুরের একটি দারুণ ভিউ পাওয়া যায়। এরপর চলে আসুন টি গার্ডেনে। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসুন সিমস পার্কে। এখানকার টিকিট মূল্য চল্লিশ টাকা। এই পার্কটি ঘুরতে দেড় ঘন্টা থেকে দু ঘন্টা সময় লাগবে। তারপর আপনারা বেরিয়ে পড়ুন স্লিপিং লেডি ভিউ পয়েন্টে। এখানে আপনারা কিছুক্ষণ সময় কাটান, তারপর বেরিয়ে পড়ুন কোয়েম্বাটুরের উদ্দেশ্যে। এছাড়াও আপনারা সেই দিনটা কুন্নুরে স্টে করতে পারেন। কোয়েম্বাটুরে চলে আসুন এবং সেখান থেকে ট্রেন ধরে চলে যান নিজের বাড়ির উদ্দেশ্যে। সবশেষে বলবো আপনাদের কত টাকা খরচ হতে পারে। এখানে আমি তিনজনের খরচ হিসেবে বলবো। ধরে নিচ্ছি আপনি প্রাইভেট গাড়িতে ঘুরবেন এবং মাইসোর ও কোয়েম্বাটুর থেকে উটি পৌঁছানোর খরচ এখানে বাদ দিলাম। সেক্ষেত্রে আপনারা তিনজনের খরচ হবে হোটেলে তিন দিন দিন প্রতি দেড় হাজার থেকে আড়াই হাজার টাকা, অর্থাৎ তিন দিনের সাড়ে চার থেকে সাড়ে সাত হাজার টাকার মতন। একজনের হোটেল ভাড়া তিন দিনে পনেরোশো টাকা থেকে পঁচিশশো টাকার মতন। তবে মে মাসে আরও বেশি ভাড়া হতে পারে। প্রথম দিন কোয়েম্বাটুর থেকে উটি পৌঁছানো এবং সাইট সিন সহ খরচ চার হাজার থেকে পাঁচ হাজার টাকার মতন, অর্থাৎ একজনের খরচ তেরোশো পঞ্চাশ টাকা থেকে ষোলোশো পঞ্চাশ টাকার মতন।
দ্বিতীয় দিন উটি থেকে পিয়াক্কারা পৌঁছানো এবং সাইট সিন সহ খরচ দু হাজার থেকে বাইশশো টাকার মতন, অর্থাৎ একজনের খরচ সাতশো থেকে আটশো টাকা। তৃতীয় দিন উটি থেকে কুন্নুর পৌঁছানো এবং সাইট সিন সহ খরচ দু হাজার থেকে পঁচিশশো টাকা, অর্থাৎ একজনের খরচ সাড়ে সাতশো থেকে সাড়ে আটশো টাকার মতন। এন্ট্রি ফি প্রথম দিন আটশো টাকা, দ্বিতীয় দিন দুশো টাকা, তৃতীয় দিন তিনশো থেকে সাতশো টাকা। খাওয়া খরচ একজনের চারশো টাকা, তিন দিনের বারোশো টাকা। এই ছিল উটি ভ্রমণের সম্পূর্ণ ট্যুর প্ল্যান। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। আর আপনারা কি ট্যুর প্ল্যানের ভিডিও দেখতে চান সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে এরমই কোনো ভিডিওতে।